নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, তো আপনারা যেই বিষয়টা বারবার কমেন্ট করছিলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ঢোকেনি কেন, কবে ঢুকবে, আশা করি সেই কমেন্টটা অনেকেই এবার আর করবেন না, কারণ অনেক কৃষকেরই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এই লাস্ট দুই দিনে কিন্তু টাকা ঢুকেছে, মানে তেরো তারিখ এবং আজ চোদ্দো তারিখ, ঠিক আছে। তো তেরো তারিখ আমাদেরকে আমি লাস্ট কৃষক বন্ধুর ভিডিও যেটা দিয়েছিলাম, বলেছিলাম যে দুপুরের পর থেকে টাকা ঢুকবে, যথারীতি তেরো তারিখে টাকা ঢুকেছিল এবং আজ চোদ্দো তারিখ, আজকেও কিন্তু অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তারও আমি প্রমাণ দেখাবো। আজকে ওই দুটোর পর থেকে কিন্তু অনেক কৃষকেরই ঢুকেছে। আমাদের কাছে অনেক কৃষকরা তারা স্ক্রিনশট পাঠিয়েছে, ব্যাংকের স্টেটমেন্ট পাঠিয়েছে, সমস্ত কিছু প্রমাণ সমেত দেখাবো। যাদের এখনও টাকা ঢোকেনি কবে ঢুকবে সে বিষয়টাও আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। তো দেখুন, আগে আপনাদেরকে আমি প্রমাণগুলো দেখাচ্ছি যে আজকে টাকা ঢুকেছে সেই প্রমাণগুলো। দেখুন, আমি স্ক্রিনে আমি যে টাকাগুলো ঢুকেছে সেই স্ক্রিনশটগুলো দেখাচ্ছি এক এক করে। তো এখানে এনার ইউকো ব্যাংকে টাকা ঢুকেছে দু হাজার আটশো পঞ্চাশ টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। এটা কৃষক বন্ধু প্রকল্পের টাকা, তিনটা চোদ্দো মিনিট নাগাদ কিন্তু ওনার ক্রেডিট হয়েছে। তারপরে দেখাচ্ছি এনারও পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে চোদ্দোই জানুয়ারি। আর এখানে এসিএইচ ডব্লিউবিএসসি ছশো সাতাশ কথাটা লেখা রয়েছে, সুতরাং এটাও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা। ডব্লিউবিএসসি ছশো সাতাশ এই কথাটা উল্লেখ করা মানেই বুঝে নেবেন যে সেটা কৃষক বন্ধু প্রকল্পেরই টাকা। তারপর আরেকটা দেখাচ্ছি, এনার তিন হাজার চারশো পঞ্চাশ টাকা ক্রেডিট হয়েছে, এখানেও ডব্লিউবিএসসি ছশো সাতাশ কথাটা লেখা রয়েছে। চোদ্দোটা কুড়ি মিনিট মানে দুটো কুড়ি মিনিট নাগাদ টাকাটা ক্রেডিট হয়েছে, চোদ্দো এক দু হাজার ছাব্বিশ সালে ব্যাংক অফ বরোদা অ্যাকাউন্টে ওনার টাকাটা ক্রেডিট হয়েছে। তারপর আরেকটা দেখাচ্ছি, দেখুন এনার স্টেট ব্যাংকের না ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়াতে ওনার টাকাটা ক্রেডিট হয়েছে, দু হাজার টাকা ক্রেডিট হয়েছে, চোদ্দো এক দু হাজার ছাব্বিশ তারিখে টাকাটা ক্রেডিট হয়েছে, পনেরোটা চব্বিশ মানে ওই তিনটা চব্বিশ মিনিট নাগাদ কিন্তু ওনার টাকাটা ক্রেডিট হয়েছে, এটাও কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তারপর এনার দেখতে পাচ্ছেন দু হাজার টাকা ক্রেডিট হয়েছে, ডব্লিউবিএসসি ছশো সাতাশ কথাটা উল্লেখ করা রয়েছে, তিনটা তেরো মিনিট নাগাদ টাকাটা ক্রেডিট হয়েছে চোদ্দোই জানুয়ারি। তো দেখতেই পেলেন আজকে যে টাকা ছেড়েছে তার আমি মানে ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে টাকাগুলো ঢুকেছে তার আমি প্রমাণ দেখালাম। এবার এর পরেও অনেকে কমেন্ট করবেন যে আমার এখনও ঢোকেনি, কবে ঢুকবে, আপনি ভুল ভিডিও বানাচ্ছেন, হ্যাঁ টাকা কারো ঢুকছে না, এরকম অনেকেই আপনারা কমেন্ট করবেন। দেখুন, আপনাদের উদ্দেশ্যে আমি বারবার বলে এসেছি, আবারও বলছি, জানি আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন, কিন্তু আমার কিছু করার নেই। আপনারা বিরক্ত হলেও যেটা সঠিক সেটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। এবার আপনারা কীরকমভাবে গ্রহণ করবেন সেটা আপনাদের উপর নির্ভর করছে। আপনাদেরকে আমি আগেই বলেছিলাম যে আটই জানুয়ারি যে টাকা ছেড়েছে সেই দিন থেকে ধাপে ধাপে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। মাঝখানে দশ তারিখ, তারপর এগারো তারিখ আর বারো তারিখ, এই তিন দিন হচ্ছে ছুটি ছিল, সেই কারণে অনেকেরই ঢুকেনি, মানে ঢুকেইনি। তারপর তেরো তারিখ থেকে আবারও টাকা দিয়েছে, চোদ্দো তারিখ আজকেও কিন্তু টাকা ঢুকেছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবার আপনার যদি না ঢুকে থাকে, আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, আপনারা অপেক্ষা করে থাকুন ধৈর্য সহকারে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শেষ হয়ে যায়নি, এখনও রানিং রয়েছে টাকা দেওয়া। আপনারা কিছুটা অপেক্ষা করে থাকুন, কিছু সময়ের মধ্যেই আপনারা দেখবেন আপনাদের ব্যাংকে টাকা ঢুকে যাবে। এর আগের বছরগুলোতেও আমরা দেখেছি কারো টাকা ঢুকতে দশ দিনও সময় লেগে গেছে, ঠিক আছে, বা পনেরো দিনও সময় লেগে গেছে। তো আপনারা আর কিছু দিন অপেক্ষা করে যান, আপনারা হান্ড্রেড পারসেন্ট আমি আপনাদেরকে কথা দিলাম ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা সকলেই কিন্তু টাকা পেয়ে যাবেন। শুধুমাত্র আপনারা একটা জিনিস চেক করে দেখে নেবেন, কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস, সেখানে অ্যাকাউন্ট ভ্যালিড কথাটা লেখা রয়েছে কিনা। অ্যাকাউন্ট ভ্যালিড লেখা থাকলে তবেই টাকা পাবেন, যদি অ্যাকাউন্ট ভ্যালিড না লেখা থাকে আপনারা কিন্তু টাকা পাবেন না। বোঝাতে পেরেছি আপনাদেরকে? তো অপেক্ষা করুন, আবারও একবার বলছি, তো আমাদের টাকা ঢুকেছে কিনা কমেন্ট করে জানাবেন। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।